দেখ বাবা, যা ভালো মনে হয়।
সৌরেন ভেবে দেখল পিসিমা ঠিক কথাই বলছে। এক মাস সুতৃষা এখানে থাকুক না, ততদিন সেও কলকাতায় একটা ভালো বাড়ি দেখে সব কিছু একটু গুছিয়ে নেবে। কথা মতো সে সদ্য বিয়ে করা স্ত্রীকে পিসিমার কাছে রেখে কলকাতায় চলে গেল। এক সপ্তাহ পর ফিরে আসার কথা ছিল, তবে সে আসতে পারল না। আসতে না পারার কারণ সে চিঠিতে লিখে জানালো। কেমন আছো সূত্রী? পিসিমা কেমন আছেন? এক সপ্তাহ পর গোলদিঘিতে যাওয়ার কথা ছিল, যেতে পারিনি। কিছুদিন ছুটিতে থাকার জন্য কাজের প্রেশার দ্বিগুণ হয়ে গেছে। তবে পরের সপ্তাহে অবশ্যই গ্রামে যাব।